প্রতিদিন বাহিরে যাওয়ার সময় কি করতেন বলবো আরো জোরে তো আমাদের পরিবারের ভিতরে নাই হজরতে ফাতেমা রাত্রি বেলায় সুন্দর করে সেজে থাকতেন কংসবাহ আরো জোরে কংসবাহ আমাদের মা বোনেরাও সাজে তবে বিয়ের বাড়িতে যাওয়ার সময় মার্কেটে যাওয়ার সময় স্বামীর কাছে থাকা অবস্থায় সাজে কথা কন্যা কেন তিরমিজি শরীফের হাদিস ভালো করে শুনে যান কোন স্ত্রী যদি স্বামীকে খুশি করার জন্য সাজাগুজা করে সুন্দর থ্রি পিস বা শাড়ি পরা স্বামীর অপেক্ষায় থাকে ওই স্ত্রী যদি স্বামীকে খুশি করতে যে একটা দাঁত বের হয়ে যায় একটি নফল হজের সব স্ত্রী আমল নামায় দান করে কোন সুবহানাল্লাহ এজন্য মা বন্ধুকে বলবো মা সুন্দর করে পরিপাটি হয়ে স্বামীর জন্য অপেক্ষায় থাকবেন একটা স্বামীকে খুশি করা প্রতিটা স্ত্রীর দায়িত্ব কথা কোন ঠিক না বা ঠিক আর এই পাগলিগুলো গুলো বাড়ির সেরা সে রাত্রি বিস্তির আর শাড়ি পরে থাকে কথা কোন না আর ভালো কি করবি ওই ডিউটি দাওয়াত পাইলে তখন পরে কথা কোন না এখানে ওখানে যাওয়ার সময় পরে কথা কোন ওরা ওই ভালো করে সাজে না দেখে স্বামীরা এদিক ওদিক পরকিয়ে করে লাইন মারে কথা কর না কেন মা বোনদেরকে বলি মা ভালো হওয়া লাগবে আপনার একটা স্ত্রী স্বামীর জন্য যতক্ষণ সাজা গোজা করবে ততক্ষণ মাফল নামাজ পড়লে যে সব হয় আল্লাহ সেই সম পরিমাণ সব মহিলাদের আমল নামায় দান করবে কোন সুবহানাল্লাহ একটু মা বোনদের একটু রোমান্টিক হওয়া লাগবে কথা কর না কেন স্বামী যখন বাড়িতে ফিরবে দরজা খুলে সালাম দেবেন আসসালাম আলাইকুম কেমন আছো শাহাদতের বা সারাটা দিন তোমার কেমন কাটলো তুমি কাজ পরিশ্রম করো ব্যবসা বাণিজ্য করো আহারে কত কষ্ট করে স্বামীটা আমার প্রশংসা করবেন কথা কন না কেন মন খারাপ করছেন পারলে আরো রোমান্টিক হবেন দরজা খুলে সালাম বিনিময় হওয়ার পর স্বামীর কানে কানে বলবেন আজ প্রতি রাত জেগে থাকি শাহাদতের বাপের আশা খুশি হবে কথা খুশি হবে কথা ঠিক লাগাতে একটু রোমান্টিক হন ভালোবাসা দিয়ে ঘরটা ভরপুর হোক সুবহানাল্লাহ বলে আজকে আমাদের ঘরে ঘরে ভালোবাসা নাই আছে খালি মারামারি ঝগড়া কথা কোন আমরা স্বামীরা কি ভালো এমন স্বামী আছে বউকে মারতে ধরলে আর হুঁশ থাকে না মারতে মারতে বলে যতক্ষণ না আব্বা ডাকছো ততক্ষণ ছাড়বো না এরকম ছেলে আছে না নাই যৌতুক লোভী ছেলে আছে যৌতুকের জন্য যৌতুকের টাকার জন্য কৌরে পিটাইতে পিটাইতে মানুষজন বলে এত মারিস কে মারবো না এই বেহায় নারীর বাবা তের লাখ টাকা দেওয়ার কথা এক লাখ টাকা দিতে এখনো পঞ্চাশ টাকা পায় মনে আট হাজার টাকা পায় কথা কনা কে এরকম যৌতুক লোভী ছেলে আছে না নাই আমাদের সমাজে এগুলো আছে না নাই ভাইরে যৌতুক নেওয়া যায় না হারাম আর তোরে ক কাঁচা পায়খানা খাওয়া যেমন হারাম মেয়ে পক্ষের কাছ থেকে জোর করে যৌতুক নেওয়া তেমনি হারাম মহরা না দেওয়া ফরজ আজকে ফরদের খবর নাই পাঁচশো টাকা নাকুল দিয়ে পাঁচ লাখ টাকা দেন মহর মূর্তি বাকি জনম বাকি বাসর ঘরে নাকি বইয়ের পা ধরে মাপ নিয়েছে প্রথম রাতে বইয়ের কাছে মাপ পায় আর ফেবর কেমনে চলবি রে কথা কন্যা কেন বাসর মাপ নাকি ভালোবাসা কথা কন্যা কেন প্রথম রাতে কি ভুল করতে দেব এর কাছে মাপসালে এই পাতমাইশ যা দিবেন পাবেন সেটা নগদ দিয়ে না দিয়ে স্ত্রী তুলে নিয়ে আসবেন কথা ঠিক না বেটি মওরানা টাকা দিবেন আর মা বন্ধুদেরকে বলতেছে মা যতক্ষণ মওরানা টাকা পরিশোধ না হয়ে কোনো মাপ নাই কাজ করতে দেবেন না কথা কোন ঠিক না বেটি ওই বিয়ে করে আগে মওরানা টাকা রেডি করি কথা কোন আর বাসুরাতে যদি একবার মত নিয়া বাকি খাতা ফলান সারা জীবন ফাঁকি দিয়ে যাবে কথা কথা এইজন্য ভাই এমন সময় আছে ইসলাম যেভাবে চলতে বলতেছে আমরা সেইভাবে চলব ইসলাম যেটাকে হারাম বলেছে ওটা বর্জন করব যেটা হালান বলেছে এটা অর্জন করব ইনশাআল্লাহ প্রতিটা পরিবারে আল্লাহ শান্তি দিক জোরে কোন আমিন আর চিলা বলেন আমিন যেন ভাই স্বামী স্ত্রীর মধ্যে ভালো ব্যবহার থাকা লাগবে স্ত্রী রান্নার প্রশংসা করা লাগবে চেহারার প্রশংসা করা লাগবে কথা না কেন যেমনই দেখতে হোক কপালে যেইটা জুটেছে ওইটা তার খন্ডান যাবে না যাবে আর চোখ বেঁকা থাকলে কলেগবি ভালো কথা কন্যা কেন তোমার চোখ মায়াবী চোখ হরিণীর মতো এত সুন্দর বউ আল্লাহ আমারে দিয়েছে কথা কন না কেন কিন্তু ওই বাগপার জীবনে বইয়ের চোখের দিকে টাকা প্রশংসা না করে তোর সত্য গরু কথা কন ঠিক না ব্যাঠি এরকম আছে না নাই স্ত্রী জহরার প্রসঙ্গে করা লাগে রান্নার প্রসঙ্গে করা হবে ই এত সুন্দর করে রান্না করে খাওয়া জীবনে বহু জায়গায় खाছি কিন্তু তোমার হাতে রান্না সগি না আমি জীবন নেও বলতে পারবো না বউ খুশি হয় আরো ভালো করে খাওয়াবি কথা কর। স্ত্রী যদি এক গ্লাস পানি খাওয়ায় ওই এক গ্লাস পানি পান করার পরে বলবেন আল্লাহ যে স্ত্রী এক গ্লাস পানি খায় আমার তৃষ্ণাত্ত হৃদয়টাকে ঠান্ডা করে দিল আমার স্ত্রী 50 বছর hayat বাড়ায়া দাও পরের দিন পানি চলে দা

দুই সাইডটা খারাপ থাকি কথা কর ঠিক না ভাই ঠিক মন খারাপ করছেন এজন্য মা বোনদের সাথে ভালো ব্যবহার করবেন তো ইনশাআল্লাহ আর মা বোনদেরকে বলে যাই মা স্বামীর জন্য সাজা গোজা করবেন হযরতে ফাতেমা জীবনের শেষ রজনী পর্যন্ত হযরত আলীর জন্য সেজে থাকতো কোন সুবহানাল্লাহ যেই রাত্রিতে ফাতিমার ইন্তিকাল হবে ওই রাতের বেলায় ফাতেমা সুন্দর করে হাসান হুসাইন কে গোসল করে দিলেন নিজে সুন্দর করে সাজলেন হজরত আলী নামাজ পর যখন ঘরের ভিতরে প্রবেশ করলো ফাতেমার সৌন্দর্য দেখে হজরত আলী সালাম দিতেন সুবহানাল্লাহ বলেন সালাম দেওয়ার পর হাত ধরে মুসাফা করেন আপনার স্ত্রী হাতটা ধরে মুসাফা করবেন আল্লাহ তাআলা আপনার হাতের সগীরা গুনাহ মাফ করে দেবে কোন সুবহানাল্লাহ এরপরে দুইটা বাহু দাঁড়ায় বলে ফাতেমা এত সুন্দর করে সে যে সগ আসন আমার বুকের ভিতর এই কথা বলে হজরত আলী ফাতেমাকে বুকের সাথে জড়িয়ে ধরল কংস আমার ভাইরা ফাতেমা কানের কাছে মুখ নিয়ে বলে স্বামী জীবনে আর কোনদিন ফাতেমাকে আতুর করার সুযোগ না আজকে আমার জীবনের শেষ বিদায় ও স্বামী আমি ফাতেমার শেষ বিদায়ের সময় এসেছে এই কথা শোনার পর গাছের গোড়া কেটে দিলে গাছটা যেরকম ঠাস করে পড়ে যায় হজরত আলীর অবস্থা হয়ে গেল তাই ডেকে বলে বিভিরে তুমি কি কথা বলো তুমি যদি চলে যাও আমার পায়ে জৈতুনের তেলকে মালিশ করে দেবে ও ফাতেমা তুমি যদি চলে যাও আমাকে ভালোবাসার মতো আর দুনিয়াতে কোনো মানুষ থাকবে না ফাতে মারে তুমি যদি চলে যাও আমার হাসান আর হোসাইন কাকে মা মা বলে ডাকবে তোমার শেষ বিথা কথা শুনে আমি আলী কিছুতেই মানতে পারতেছি না জীবনের এতটা সময় দুইজনে কাটাইলা আমি কেমনে একা একা কাটাবো সময় আমার তো বুঝে আসে না ফাতেমা ডেকে বলে স্বামী গো মিলে মৃত্যু হবেই এই কথা বলে ডেকে বলে স্বামী সনন আমার মৃত্যু হওয়ার পর বেশি আপনি জন্য ডাকবেন না স্যার কি চলে যাবে সম্মানিত ভাইয়ের আমার যে কথা বলতে চাচ্ছিলাম ফাতেমা ডেকে বলে স্বামী গো জীবনের শেষ বিদায়ের সময় আমি তোমার কাছে একটা দাবি করি शमीगो আমার যখন মৃত্যু হয়ে যাবে বেশি মানুষকে আপনি জানাজার জন্য ডাকবেন না যদি ডাকেন লজ্জন দেখবেন আমি فاطمه কতটুকু লম্বা না খাটো ছিলাম शमीगो এই কারণে আমার বড়দার সমস্যা হবে আপনি বেশি মানুষকে না ডেকে অল্প কয়েকজন মানুষকে নিয়ে জানাজার নামাজ পড়ায় বিদায় দিবেন ও शमी তুমি কি জানো এই কথা কেন বললাম একদিন আমি আমার বাবার বাড়িতে গেলাম তাকে দেখি রহমতের নবী মায়ার নবী দয়ার নবী চোখের পানি সেরে দিয়ে ঘরের দরজা বন্ধ করে কান্দে আমি বাড়িতে গেলাম বাবা দরজা খুলে দিল ডেকে বললাম বাবা কি হয়েছে আপনার কেন আপনি কান্নাকাটি করেন বিশ্বনবী ডেকে বলে ফাতিমারে কি বলবো তোমাকে ফাতিমা ডেকে বলে বাবা গো আমার মা খাতিজার কথা মনে পড়ে দেন নাকি সাসা আবু তালেব বড় ভালোবাসতো তার কথা মনে পড়ে কান্দেন ও বাবা কি হয়েছে আপনার কেন আপনি কাঁদতে কাঁদতে দাড়ি জুম্বা ভিজে যায় বাবা কি হয়েছে আপনার আপনি কেন কান্না করেন ডেকে বলে মা ফাতেমা শোন আমাকে যখন মেরাজ করতে নিয়ে গেল মা ও মা আমাকে জান্নাত যখন দেখানো হলো মা জান্নাত দেখার পর আমি এতটাই হইলাম খুশি দোয়া করলাম বেশি বেশি আমার গুনাহগার উম্মত জানা হয় জান্নাতবাসী কোন সুবহানাল্লাহ আওয়াজ দে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মা আমাকে যখন জান্নাত দেখানোর পর জাহান্নামে দেখানোর জন্য নিয়ে যাওয়া হলো মা জাহান্নামের ভিতরে আমি তাকায়া দেখি জাহান্নামের ভিতরে নারীদের সংখ্যায় বেশি মা ফাতেমা আমি তাকায়া দেখি মা জাহান্নামের ভিতরে নারীদের সংখ্যায় বেশি আমি তাকায় দেখলাম এক শ্রেণীর নারীদের চুলের মোটে আসমানের দিকে তুলে ধরা হয়েছে ও ওই চুলের মোটে আসমানের দিকে তুলে ধরে মা পা থেকে পাতা পর্যন্ত জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে মা ও মা ওদের চিৎকারে মনে আসমান জমিন ভেঙে পড়বে মা গরম পানি যে এরকম থক বক থক বক করে মা আরা জাহান নামের আগুনে জ্বলতেছে শরীরটা সেই রকম থক বক থক বক করতেছে মা একটা সেকেন্ডের জন্য তাদের আজাব কমানো হচ্ছে না আমি একবার তাকায় আর তাকাইতে পারলাম না মা জিবরাইলকে ডেকে বললাম ভাই জিবরাইল কি অপরাধ এই নারীদের কেন তাদেরকে জাহান্নামের নামের আগুনে জ্বালাতে হচ্ছে দেখে বলে হুজুর এই সমস্ত নারী তো তারায় যারা দুনিয়াতে মাতাই কাপড় দিত না বিপদ দায় ফেরা করত এই কথা শোনার পর फतेবা ডিকে বলে বাবা এই যদি হয় জাহান্নামী নারীদের শাস্তি মাথায় কাপড় না দেওয়ার কারণে যদি জাহান নামের আগুনে নারীদেরকে জ্বালায় বাবা হাবি বা আজ থেকে আরো বেশি পদ্মার প্রতি যত্নবান হব পরে রংপুরের মা বোনের তারা কষ্ট করে আলোচনা শুনছে না মা জান্নাতী নারীদের সর্দার সে যদি পদ্মার গুরুত্ব বোঝে মা তুমি কি ফাতিমার চাইতে ভালো আমল করেছো মা ও মা তোমার কি পত্তার গুরুত্ব বাড়ানোর দরকার নাই কি লাভ মা রূপ বন মানুষকে দেখায় মা এখনো সময় আছে মা খাস পদ্দা করো ঢিলা ঢালা পোশাক পরে রাস্তাঘাটে চলাফেরা করো এমন পদ্মা করো মানুষ যেন তোমারে দেখতে না বুঝতে পারে এটা কত বছরের নারী কথা বলেন ঠিক না ব্যাটি আমার ভাইরা ফাতিমারের ইন্তিকাল হয়ে গেল হাত্রত আলী কাশ্মীর বন্ধু আবু জারে গেফারিরে বাড়িতে গেল ও আবু জারে গেফারি আবু জারে গেফারি রে দরোজাটা কল আবু জারে গেফারি রেখে বলে ভাই লে তো রাতে আমার বাড়িতে বলে জানিস না আমার ফাতেমা জনমের মতো বিদায় নিয়ে চলে গেছে যা যা টিমটিম করে একটা আলো জ্বলবে ওই আলোর নিচে ফাতেমার কবরটা খনন কর এই কথা শুনে আবুজার গেফারি কোদার নে চলে গেল ফাতিমার কবরটা খনন করতেছে দুইটা চুকের বাড়ি ছেড়ে দিয়ে পারি গেফারি কাঁদে আর দেখে বলে নবী চলে গেল নবীর মেয়েও চলে গেল কে থাকলো আর দুনিয়া এই কথা বলে কান্নাকাটি করতেছে আবুজার গেফারি হঠাৎ করে ডেকে বলে কবর শোন খবর তার তুই বেয়াদবি করিস না তোর ভিতরে আসতেছে খাতুনের জান্নাত কবর খবর তার বেয়াদবি করিস না খবর তুই কি জানিস তোর ভিতরে আসতে যে জান্নাতি যুবকদের সরদার হাসান আর হুসাইনের মা কবর বেয়াদবি করিস না এই কবর তুই কি জানিস তোর ভিতরে আসতে যে বিশ্ব নবীর নয় দূরে পুতলি কলিজার টুকরা তার কলিজার মেয়ে ফাতেমা কবরদার কবর তুই বেয়াদবি করিস না এ কবর তুই কি জানিস তোর ভিতরে আসতেছে সেরে খোদা হজরত আলীর স্ত্রী খবরদার বেয়াদবি করিস না কবরের জবান আল্লাহ পাক খুলে দিয়েছে কবর থেকে জবাব আসে আবু কি বাড়ি আমি কে নারীদের না আমি বিশ্ব নবীর মেয়েকে চিনি না হাসান হোসাইনের মাকে চিনি না হযরত আলীর স্ত্রীকে চিনি না আমি কবর যার আমল ভালো তার সাথে ভালো ব্যবহার করব আর যার আমল খারাপ তারকে আবি কবর দুই পাশের মাটি দিয়ে এমন জোরে চাপ দেব এক পা ধরে harna পা ঢুকে যাবে এ বাজার বালুকের শুনা যান তাহলে সেই কবরে যাওয়ার আগে ভালো ভালো আমল করার দরকার আছে না নাই মা বোনদের কে বলবো ফাতিমা কবর থেকে চিনতে পারলো না ফাতিমার সাই থেকে তোমাদের আমল ভালো মা মা এখনো সময় আছে পর্দা করবেন আপনাদের প্রত্যেকটা স্বামীর দায়িত্ব স্ত্রীকে পর্দা করানো প্রতিটা পিতার দায়িত্ব তার মেয়েকে পর্দা করানো কারা কারা পর্দায় রাখবেন দু হাত তুলে দেখার সবাই স্ত্রীদেরকে পর্দায় রাখবেন তো ইনশাআল্লাহ মেয়েদেরকে পর্দায় রাখবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আজকের মাহফিল থেকে আমাদের একটি কথা হলেও জীবনে আমল করা তৌফিক দান করুন জোরে বলেন আমিন আর জোরে বলেন আমিন ভালো থাকেন সুস্থ থাকেন আমার জন্য দোয়া করবেন ভাই কথা বলতে বলতে প্রায় একটা পর্যন্ত কথা বললাম বললে তো সারা রাত বলা যাবে আর বলতে চাচ্ছিলাম না ভাই দোয়া চাই আপনাদের কাছে ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক ভালো রাখুন আজকের মাহফিল কবুল করুন আজকে এটা এসে তিন ওয়াজ আজকে এটা তিন যাই হোক সবচেয়ে বেশি লোক মনে হচ্ছে আমার এখানে তার মধ্যে আপনারা ভালোবাসে শুনে আরো বেশি ভালো লাগলো জনের বয়স সঙ্গে ছিলাম ভালো লাগছিল আমি আপনাদের বিভিন্ন জায়গায় যে কথাগুলো বলেছি ওই কথাগুলো পুনরাবৃতি করি